আমার বউটা হসপিটালে, দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা হইছে, আমার বউটা খুবই ভাগ্যবান, আমার মতন একজন স্বামী পাইছে। কারণ তার যতবার যত সমস্যা সবগুলার আমি সমাধান করার চেষ্টা করি, তার নিচে এই পর্যন্ত লাখ লাখ টাকা খরচ করছি। টাকার দিকে কোনো সময় তাকাইছি না। যদি আমার বউটা আমার সাথে বিয়া না হয়, অন্য কারোর সাথে বিয়া হইতো, হয়তো এত টাকা পয়সা তার জন্য খরচ করতো না, আমার মতন তাকে খেয়াল এবং দেখভালও করতো না। বউ, চিন্তা করো না, তুমি তো হসপিটালো আছো ঢাকা, টাকা দিতাছি, সমস্যা নাই, প্রয়োজনে যদি রক্ত বেচা লাগে তাও বেচবো। আমি স্বামী প্রবাস থেকে তোমার জন্য যা যা করার সব করব। আর একটা কথা, আমার মারও শরীর ভালা না, আমার মাকে আমি টাকা দিছি, আমার মা বাড়িতে আছে এখন নর্মাল, ওনার বেশি বড় একটা সমস্যা হয় না, যেতটুকু আমার বউর সমস্যাটা হয়েছে। তবে বউর জন্য যা টাকা পয়সা দেওয়ার, যা যা করার দরকার করতেছি, মার জন্য করতেছি। আমার মা, আমার বউ, আমার পৃথিবী, আমার সন্তান, আমার দুনিয়া। দোয়া করবেন, তারা যদি সারা জীবন বাইচা থাকে, আমি তাদেরকে নিয়ে সারা জীবন বাঁচতে চাই। টাকা পয়সা সমস্যা নেই, বউর জন্য যেরকম, মার জন্য এরকম, সন্তানদের জন্য ভালোবাসা মহব্বত আছে। বউ, একটা কথা মনে রাখবা, টাকা পয়সা সবকিছু প্রয়োজনে ঘর বাড়ি বেচে হইলেও তোমার জন্য চিকিৎসা করামু। যেমন আমার মার জন্য রক্ত দিতে প্রস্তুত, তোমার জন্য রক্ত দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।